তিনি চট্টগ্রামে চট্টগ্রামে চাকরি করতেন, বড় পোস্টে নিয়ে চাকরি করতেন। তো ওনার কিছু কলিগরা একবার ওনাকে চিটাগং নিয়ে গেছে, এক খাগড়াছড়ি নিয়ে গেছে, এক পীরের কাছে নিয়ে গেছে রমজানের দিনের বেলায়। তো রমজানের দিনের বেলায় নেওয়ার পরে দেখে যে পীর সাহেব কেবলা কাবা ভাত খায়। দিনের বেলা কি খায়? দিনের বেলা ভাত খায়। তো উনি ঢুকার পরে উনি তো ওনার সরকারি গাড়ি নিয়ে গেছে, ওনার সাথে বাহিনী আছে, উনি এক বাহিনীর চিটংয়ের চিফ ছিলেন তখন। তো উনি যখন ওখানে গেলেন তো ওই হতচকিত হইয়া বলতেছে, বাজি আর তোমার ভাত খা, আমার সাথে ভাত খাও। বলছে বাজি রমজানের দিনের বেলা কেমনে ভাত খাইতাম, রমজানের দিনের বেলা ভাত খাবো কিভাবে? আর এঁটে আইলে আবার রোজা রাখুন পারেন না। আপনি কি বলেন, এরাও কি পীর? জোরে বলো, এরাও এরাও পীর হইতে পারে। আচ্ছা, যেই পীর নামাজ পড়ে না ওই পীরকে আপনি খাজা বাবা বলবেন? আর ওই পীরের সমালোচনা করলে এটা কাফের হয়ে গেছে গা। কি ভাই, কি ভাই? তাহলে খাজা বাবা আমার হযরত মাওলানা মোতালেব সালেহ নিজে বলেন। আচ্ছা, খাজা মহিউদ্দিন আজমিরি রহমাহুল্লাহ তাআলা, মূলত খাজা শব্দের অর্থ কি? খাজা শব্দের অর্থ জনাব। খাজা শব্দের অর্থ কি বলেন? উর্দু ফার্সি ভাষায় শব্দে খাজা শব্দের অর্থ কি বলেন? জনাব। তো তার নাম ছিল মহিউদ্দিন আজমিরি রহমাহুল্লাহ তাআলা রাহমাতান ওয়াসিআ। শেষে তার নামের সাথে আমরা যুক্ত করেছি সম্মানজনক শব্দ কি? জনাব। জনাবের ফার্সি উর্দু কি বলেন? খাজা। আচ্ছা, তিনি কোথায় আছেন? তো তিনি আটরশিতে আসলেন কবে? আমি এই শব্দটাই বলেছি, আমি শুধু এটাই বলেছি, খাজা মহিউদ্দিন আজমিরি তিনি তো আছেন আজমিরে, তিনি তো আছেন আজমিরে, তার বুজুর্গিতে আমাদের কোনো সন্দেহ নাই, তার বুজুর্গিতে আমাদের কোনো সন্দেহ নাই, তার কামালাতে আমাদের কোনো সন্দেহ নাই, তার দ্বারা লক্ষ মানুষ মুসলমান হয়েছে এতেও আমাদের কোনো সন্দেহ নাই। লেকিন তার নামে তার নামে সিন্নি রান্না করা, তার নামে চান্দাবাজি করা, তার নামে ধূর্তমি করা, তার নামে গাঞ্জা পরিবেশন করা, তার নামে ল্যাংটা হওয়া, তার নামে গামছা গায়ে দেওয়া, তার নামে চুল রাখা, তার নামে জট রাখা, তার নামে হাজারো ভণ্ডামি এদেশে আসরা নাই। কি এটা হযরত খাজা মহিউদ্দিন আজমিরি রহমতুল্লাহর সাথে এটার কি সম্পর্ক? জোরে বলেন, এটা কি সম্পর্ক বলেন? এটার কোনো সম্পর্ক আছে বলেন? এটার কোনো সম্পর্ক কি? এটার কোনো সম্পর্ক নাই, এটার কোনো সম্পর্ক নাই। কচ্ছপ খাজা হবে কেন? আমি বলছি কচ্ছপ খাজা হবে কেন? গজার মাছ খাজা হবে কেন? কুমির খাজা হবে কেন? কি ভাই, সব মাজারে খাজা হবে কেন বলেন? সব মাজারে কি হবে কেন? সব মাজারে খাজা হবে কেন? এই কথাটাই আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাইছিলাম। আমি জাতিকে এই কথাটাই বোঝাতে চেয়েছিলাম। জাতিকে আমি শিরিক মুক্ত দাওয়াত দিয়েছিলাম, শিরিকের মোকাবেলা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছিলাম। জাতিকে আমি শিরিকের মোকাবেলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছিলাম। আমি জাতিকে কুল হুয়াল্লাহু আহাদের দাওয়াত দিয়েছিলাম। আমি জাতিকে আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কুল লা আমলিকু লাকুম নাফআন ওয়া লা দাররা আল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়া লা দাররা। আমি জাতিকে এর দাওয়াত দিয়েছিলাম যে আল্লাহ ছাড়া নাফা পৌঁছানে ওয়ালা আর কেউ নাই, আল্লাহ ছাড়া উপকার করনে ওয়ালা আর কেউ নাই, আল্লাহ ছাড়া ক্ষতি করনে ওয়ালা আর কেউ নাই, আল্লাহ ছাড়া হায়াতের মালিক আর কেউ নাই, মৌতের মালিক আর কেউ নাই, নুশুরের মালিক আর কেউ নাই। আমি এটা বলছিলাম জাতিকে, জাতির সামনে কালেমার আওয়াজ তোলো, তৌহিদের আওয়াজ তোলো, তৌহিদের খালেস জাতির কলিজায় বসিয়ে দাও, তৌহিদের খালেস জাতির কলিজায় বসাও। এই ছিল আমার বলার উদ্দেশ্য। এখানে কোনোভাবেই এক জাররাও এক জাররাও এদেশের ভারত উপমহাদেশের প্রখ্যাত প্রখ্যাত বুজুর্গ ছিলেন, যার বরকতে নব্বই লক্ষ মুসলমান হিন্দু মুসলমান হয়েছে, তাকে এক জাররা বলার কোনো উদ্দেশ্য আমার ছিল না, তাকে এক জাররা বলার কোনো উদ্দেশ্য ছিল না। যেটা আমার উদ্দেশ্য ছিল সেটা তারা বলে নাই। এরা বুঝছে না, বুঝছে না
বুঝছে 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 একশো একশো বুঝছে।
কি এরা না বুঝা বলছে মাফ, এরা কি বলছে বলছেন কি ভাই?
তাহলে বলছে না ব্যবসা গুটে যেতে এই জন্য।
এজন্য মূলত মূলত মাকসাদ হলো যে এই কথা শুরু করে দিছে, এই কথা এদের পেটের সমস্যা আছে। মূলত শুরু করছে কি বলেন? এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো মুহয়ি আল্লাহ ছাড়া, নাই কোনো মুমিত আল্লাহ ছাড়া। লার তলোয়ার দিয়া সব গায়রুল্লাহ কেটে ফেলো।
লাঠ তলোয়ার দিয়া সব গায়রুল্লাহ কি করো? সব গায়রুল্লাহ কেটে ফেলো। লাঠ তলোয়ার দিয়া সব গায়রুল্লাহ কেটে ফেলো। শিরিক মুক্ত ঈমানের উপর আজম করো দোস্ত। এক যাররা শিরিক, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এক যাররা শিরিক আল্লাহ তাআলা বরদাস্ত করবেন না। এক যাররা শিরিক আল্লাহ তাআলা কি করবেন না বলেন? বরদাস্ত করবেন না। আল্লাহ তাআলার জন্য তিনটা দেওয়ান আছে। হাসরের ময়দানে তিনটা রেজিস্টার কায়েম হবে। একটা হলো শিরিকের রেজিস্টার, একটা হলো গুনাহের রেজিস্টার, একটা হলো মাসির রেজিস্টার, মাসির রেজিস্টার, একটা হলো জুলমের রেজিস্টার, একটা শিরিকের রেজিস্টার। এদিকে লা ইয়ানজুরু ইলাইহা শাইআ, আল্লাহ তাআলা শিরিকের রেজিস্টারের দিকে একবারও তাকাবেন না, একবারও তাকাবেন না শিরিকের রেজিস্টার দিকে, এটাকে সোজা জাহান্নামে ফেলে দিবেন। এই জন্য শিরিকের রেজিস্টার আল্লাহ এক জাররাও ছাড় দিবেন না। দুই নাম্বার গুনাহের রেজিস্টার, গুনাহের রেজিস্টার ইনশাআল্লাহ লা ইয়াবাউ বিহা শাইআ, আল্লাহ তাআলা এদিকে একবারও নজর দিবেন না। এটাকে বলবেন সাফ, যাও মাফ। আর কি শুনছেন বলেন, কি শুনছেন? গুনাহের রেজিস্টার কি বলবেন বলেন? আরে যাও মাফ। গুনাহের রেজিস্টার কি বলবেন? কেন মনে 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 কষ্ট লেগে গেছে। তো গুনাহের রেজিস্টারওয়ালা, শিরিকের রেজিস্টারওয়ালা আছে বর্তমান পৃথিবীর ছয়শো কোটি মানুষ। শিরিকের রেজিস্টারওয়ালা আছে ছয়শো কোটি মানুষ, গুনাহের রেজিস্টারওয়ালা আছে দুইশো কোটি মানুষ। তো ছয়শো কোটি মানুষকে জাহান্নাম তো নিশ্চিত, আর রয়েছে কয়শো কোটি? তো দুইশো কোটি মানুষকে যদি জান্নাত না দেয় তো অসাত রহমাতি, অসাত রহমাতি আলা কুল্লি শাই কেমন হলো? কি ইন্না রহমাতি ওয়াসাত কুল্লা শাই কেমন হলো? বুঝতে পারি নাই মনে হয়। আরে গুনাহের রেজিস্টারওয়ালা দুইশো কোটি মানুষকে মাফ করে দিয়া শিরিকের রেজিস্টারওয়ালাদের জান্নাতও আমাদেরকে দিয়ে দিবে। এই জন্য ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, এই জন্য আমাদেরকে জান্নাত দিবে দুইটা দুইটা করে। উলাইকা লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এই জন্য আমাদের এক একজনের জন্য তিনটা তিনটা করে জান্নাত দিবে। শুধু তিনটা নিয়ে দিত, আরো বেশি দিবে। কেন? আরো আরো না আছে, লিকুল্লি বানি আদম জান্নাতুন ওয়া নার, প্রত্যেক বনি আদমের একটা জান্নাত আছে, একটা নার আছে। প্রত্যেক বনি আদমের একটা জান্নাত আছে, একটা জাহান্নাম আছে। তো সমস্ত মুশরিকের কি জাহান্নাম কি আজ ঠিকানা নির্ধারিত, তো তাদের জান্নাতগুলো কারে দিবে? সেগুলো তো আমার দিবে। এই জন্য আল্লাহ ইনশাআল্লাহ গুনাহকে গুনাহগারকে ধরবেনই না। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের কাছে ভাল লাগে না এই শব্দ শুনতে? করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ বড় সুন্দর করে এটার উদাহরণ দিয়েছেন। হযরত বলেন যে গুনাহের গুনাহের মেসাল কেমন? গুনাহের মেসাল হলো পায়খানার টাঙ্কি। গুনাহের মেসাল কি? পায়খানার টাঙ্কি। তো পায়খানার টাঙ্কি সারা বাংলাদেশের সবগুলো পায়খানা যদি একসাথে বঙ্গোপসাগর ছেড়ে দেওয়া হয়, বঙ্গোপসাগর কি বলবে? তার কিছু হয়েছে? তবে আমার কিছু হয় নাই। তাহলে আরো দাও, ভারতেরটাও ঢাইলা দাও, পাকিস্তানেরটাও ঢাইলা দাও, আমার কোনো অসুবিধা হবে না, আমি পাক পাকই থাকবো। তো আল্লাহ তাআলার রহমত কি ভারত মহাসাগর থেকে বেশি না কম? হ্যাঁ, কি ভাই? আরো মজার খবর আছে, আরো মজার খবর আছে, আরো মজার খবর। বান্দাকে আল্লাহ মাঝে মাঝে গুনাহ নিজে ইচ্ছা করে করায়। সুবহানাল্লাহ কম। মাঝে মাঝে নিজে ইচ্ছা করে গুনাহ করায়। তো যদি আমি মাঝে মাঝে ওরে ইচ্ছা করে গুনাহ না করাই, তো আমি মাফটা কারে করব? সুবহানাল্লাহ বলেন। এই জন্য হাদিস কুদসি, লাউ লাম তুসুনি লাউ লাম তুসুনি লাখালাকতু খালকান আখার, যদি তোমরা না আমার নাফরমানি নাই করো, লাখালাকতু খালকান আখার, আমি আরেক দল বানাবো। আল্লাযীনা ইয়াসুনানি, যারা গুনাহ করবে, সুম্মা ইস্তাগফিরুনানি, এরপর আমার কাছে ইস্তিগফার করবে, লাগাফারতু লাহুম, আমি তাদেরকে মাফ করে দিব। বলেন আল্লাহ তাআলা গাফির, আল্লাহ তাআলা গাফুর, আল্লাহ তাআলা গাফফার। বলেন গাফির, গাফুর, গাফফার। তো কোনো ফেরেশতাকে আল্লাহ মাফ করবেন না, কোনো গরুকে আল্লাহ মাফ করবেন না, কি নাই বলেন? কোনো ইয়াহুদিকে আল্লাহ মাফ করবেন না, কোনো নাসারাকে আল্লাহ মাফ করবেন না, কোনো বেঈমানকে আল্লাহ মাফ করবেন না, কোনো বিধর্মীকে আল্লাহ মাফ করবেন না। কেন? এবার মাফটা করবেন কাকে? সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুমিনিন ওসাতে মুমিনিনকে আল্লাহ মাফ করবেন। এই জন্যই আল্লাহ গাফের, এই জন্যই আল্লাহ গাফুর, এই জন্যই আল্লাহ গাফফার। করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ বলতেন, তাইলে কি আমি ইচ্ছা করে এখন গুনাহ করব? কি ভাই, ইচ্ছা করে কি তাহলে এখন গুনাহ করবো? আল্লাহ তো আমাকে মাফ করে দিবেন, তাহলে আমি এখন ইচ্ছা করে গুনাহ করবো। হযরত রহমতুল্লাহ বলতেন যে তোমার একজন বন্ধু আছে, সে বার্ন ইউনিটের প্রধান, ঢাকার পিজি হসপিটালের পোড়া পোড়া বিভাগের প্রধান, বিভাগীয় প্রধান। এখন তিনি একটা মলম লাগায় দিলে পোড়া ভালো হয়ে যায়, এই জন্য কি তুমি কি বলে এই আঙ্গুল একটু পুড়ে দেখবা? এত বড় বন্ধুর উপর ভরসা করে আঙ্গুল পুড়ে দেখো না কেন? পোড়ার কষ্টটাই তো আলাদা। হযরত বলেন যে আল্লাহর উপর ভরসা করে তো গুনাহ করো না কেন? বলে গুনার কষ্টটাই তো আলাদা, গুনাহ করার সময় যে কষ্টটা আছে এটাই তো আলাদা কষ্ট। কি ভাই? এই জন্য বন্ধুর উপর ভরসা করে যেমন আঙ্গুল পোড়ানো যায় না, বন্ধুর উপরে ভরসা করে যেমন আঙ্গুল ভাঙ্গা যায় না, ঠিক তেমনি ভাবে গাফের আর গাফুর আর গাফফার রবের উপরে ভরসা করে আর গুনাহও করা যায় না। বলুন এইগুলো কেন বলেছে? বলে যেন ও গুনাহ নাই করে। সুবহানাল্লাহ। তাহলে বাহরহাল শিরিকের রেজিস্টার আল্লাহ কি করবেন না বলেন? এই জন্য শয়তান মুমিনিনদেরকে কৌশলে শিরিকের সাথে লাগায়া দেয়। কিসের সাথে লাগায়া দেয়? শিরিকের সাথে লাগায়া দেয়। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ঈমান নসিব করেন। সকালে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত ঈমান নসিব করেন। আমাদের জীবন যেন হয় শিরিক মুক্ত। ইনশাআল্লাহ জীবন হবে শিরিক মুক্ত, জীবন হবে বেদাত মুক্ত, জীবন হবে গুনাহ মুক্ত, দুনিয়া হবে হায়াত তয়্যিবা, আখিরাত হবে জান্নাত।
দুনিয়া হবে কি হায়াতে তয়্যিবা। এই জন্য মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে কোনো মানুষ যদি সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কোনো মুসলমান ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, আর তিনবার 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 নয়বার পড়ে, আল্লাহ রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও আমি কথা দিলাম, আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। এই তিনটা সূরা আজীব সূরা। প্রথম সূরাটা সূরা ইখলাস। প্রথম সূরাটা কি? সূরা ইখলাস। বলে এটা তাওহীদে খালেসের সূরা। এটা দ্বারা তুমি শিরিক আর কুফরি থেকে বেঁচে গেলে। এটা দ্বারা কি থেকে বেঁচে গেলে? এটা দ্বারা শিরিক আর কুফরি থেকে বেঁচে গেলে। সূরা ফালাকের দ্বারা তুমি দুনিয়ার সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেলে, আর সূরা নাস দ্বারা তুমি নফসের সমস্ত ক্ষতি থেকে বেঁচে গেলে। তাহলে কয়টা সূরা পাইলাম আমরা বলেন? কি কি? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। ফজরের পরে কয়বার? সূরা ইখলাস কয়বার? তিনবার। ফজর জোহরের পরে, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার তিনবার তিনবার, জোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, মাগ এশা একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। আল্লামা ইবনু কাইয়িমিল জাওজিয়া আলাইহি রাহমা তিনি লিখছেন এই তিনটা সূরা একজন মুসলমানের জীবনের জন্য কতটা জরুরি। তিনি বলেন এই তিন সূরা একজন মুসলমানের নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। শুধু শিরিক থেকে বাঁচাবার জন্য, কুফরি থেকে বাঁচাবার জন্য। কুল হুয়াল্লাহু আহাদ, না না এখানে আর কেউ নাই, শুধুই আল্লাহ। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুম তিনি বলেন যে এর পরবর্তী শব্দ আল্লাহুস সামাদ। বলেন আল্লাহুস সামাদ। তিনি বলেন যে সামাদের তরজমা কি? তিনি বলেন যে পৃথিবীর কোনো ভাষায় সামাদের তরজমা করা সম্ভব নয়। পৃথিবীর কোনো ভাষায় সামাদের তরজমা করা কি নয়? বলে এই শব্দের তরজমা দুনিয়াতে নাই, এই শব্দের তরজমা দুনিয়াতে নাই। আমরা স্বাভাবিকভাবে তরজমা কি করি জানেন? আমাদের বইতে কি আছে, আমাদের বাংলা ভাষায় কি আছে? মুখাপেক্ষীহীন, তিনি অমুখাপেক্ষী। তিনি কি? তা একজন মানুষ এক কোটি টাকা হলেও তো তিনি কিছুটা অমুখাপেক্ষী হন, কি ভাই? এই জন্য আল্লামা আল্লামা তাকি ওসমানী দামাত বারাকাতুহু বলেন আর সামাদের একটা তর্জমা হইতে পারে, এটা কোনোভাবে এটা হইতে পারে। তর্জমাটা হলো লাম ইয়াহতাজ, লাম ইয়াহতাজ ইলা আহাদ, লাম ইয়াহতাজ ইলা আহাদ, আস-সামাদ আল্লাযী লাম ইয়াহতাজ ইলা আহাদ। সামাদ তিনি হন যিনি পৃথিবীর কারোর দিকে মুখাপেক্ষী হন না, পৃথিবীর কারোর দিকে লাতান লাগে না। পৃথিবীর যত বাতিল মাবুদ আছে, পৃথিবীর যত বাতিল মাবুদ আছে, আচ্ছা পৃথিবীতে যত খাজা বাবা আছে, খাজা বাবা এমনি মোট কয় হাজার আছে? চিটাগাংয়ে কয় হাজার খাজা বাবা আছে? কি আছে না নাই বলেন? এদের তো আব্বা লাগে নাই, হুমা লাগে নাই, আব্বা ছাড়া এরা দুনিয়াতে আইছে। এদের আব্বা লাগছে, এদের আম্মা লাগছে, কথা বলেন না কেন? এদের আব্বা লাগছে, এদের আম্মা লাগছে, এদের ছেলে মেয়ে লাগছে, এদের বিবি বাচ্চা লাগছে, এরা বুড়ো হয়েছে। তো আল্লাহ তাআলা বলেন আমি আস-সামাদ। তাহলে পারলে খাজা বাবার সাথে আস-সামাদ চিপকায়া দাও না, পৃথিবীর কোনো বাতিল মাবুদের সাথে পারলে আস সামাদ চিপকে দাও না, পৃথিবীর কোনো বাতিল মাবুদের সাথে আস সামাদ লাগানোর সুযোগ নাই। আস সামাদ শুধুই আমাদের মাবুদ। আস সামাদ শুধু কে বলেন? শুধু আমাদের মাবুদ আস সামাদ। আমাদের মাবুদ শুধু লাম ইয়ালিদ, আমাদের মাবুদ শুধু ওয়ালাম ইউলাদ, আমাদের মাবুদ শুধু ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের মাবুদের মতো আর কোনো মাবুদ নেই, আমাদের মাবুদের মতো কেউ নেই। তার ছেলে মেয়ে নেই, তার স্ত্রী নেই, তার সন্তান সন্ততি নেই, তার কেউ নাই, তার কেউ লাগে না। তিনি মাটি বানাতে পারেন মাটি ছাড়া, তিনি পানি বানিয়েছেন পানি ছাড়া, তিনি আকাশ বানিয়েছেন আকাশ ছাড়া, তিনি মুরগি বানিয়েছেন ডিম ছাড়া, তিনি ডিম বানিয়েছেন মুরগি ছাড়া। কি হয়? তিনি ডিজাইন বানিয়েছেন ডিজাইন ছাড়া। সুবহানাল্লাহ বলেন না। একই ফর্মা, একই মায়ের পেট, একই মায়ের পেট, চার ভাই বোন, প্রত্যেকের চেহারা আলাদা আলাদা কেন? প্রত্যেকের কদ কামত আলাদা আলাদা কেন? প্রত্যেকের বডি আলাদা আলাদা কেন? প্রত্যেকের রং আলাদা আলাদা কেন? ফর্মা তো এক। বলে ফর্মা দেখছো তুমি এক, বানানেওয়ালা কিন্তু বানানেওয়ালা একজন। এই জন্য ফর্মা এক হওয়া সত্ত্বেও চেহারা আলাদা আলাদা। সুবহানাল্লাহ বলবেন না? এটা তার আলাদা, এটা তার আলাদা, শুধু এটা শুধুই তার আলাদা। না না, সারা দুনিয়ার সমস্ত খাজা বাবা একসাথে সূর্য পশ্চিম দিক থেকে উঠাবার কোনো সুযোগ নাই। সারা দুনিয়ার সমস্ত খাজা বাবা একসাথে সূর্য পূব দিক থেকে উঠানোর ঠেকানোর কোনো সুযোগ নেই। সারা দুনিয়ার সমস্ত খাজা বাবা একসাথে আসমান থেকে বৃষ্টি দেওয়ার সুযোগ নেই। সারা পৃথিবীর সমস্ত খাজা বাবা একসাথে জমিন থেকে ফসল উঠাবার সুযোগ নেই। এটা শুধুই লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ছিল আমার বক্তব্য। তো আমার বক্তব্যের মোকাবেলা যদি তুমি মুবাহাসা করতে আসো, তুমি যেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথেই মুনাজারা করতে আসলা। কি হয়? লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কি করতে আসলা? মুনাজারা করতে আসলা। সারা দুনিয়ার সমস্ত বাবা একসাথে মিলিত হয়ে মায়ের পেটের সন্তানকে ছেলে বানাবার সুযোগ নেই, সব একসাথে মিলে মেয়ে বানাবার সুযোগ নেই, সব একসাথে মিলে সুন্দর বানাবার সুযোগ নাই, সব একসাথে মিলে কালো বানাবার সুযোগ নাই, সব একসাথে মিলে মুরগিকে মোরগ বানাবার সুযোগ নাই, সব একসাথে মিলে মোরগকে মুরগি বানাবার সুযোগ নাই। এটাই ছিল আমার বক্তব্য। এটা ছিল কি বলেন? এটা ছিল আমার বক্তব্য, এটা ছিল আমার বক্তব্য, এটাই ছিল আমার বক্তব্য। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। ফিরে আসো কালিমার দিকে, ফিরে আসো, ফিরে আসো কালিমার দিকে, ফিরে আসো, ফিরে আসো কোরআনে কারীমের দিকে ফিরে আসো, ফিরে আসো তাওহীদে খালেসের দিকে ফিরে আসো। তাওহীদে খালেস যদি নিয়ে কবরে যেতে পারি তো ইনশাআল্লাহ জান্নাত নিশ্চিত। মান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহ, রব্বে করিম মেরাজ রাতে তার হাবিবকে শুনিয়েছেন, মান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহ, শিরিক ছাড়া যে কবরে আসবে, যাও কথা দিলাম আমি তাকে জাহান্নাম দিব না, এটা আমার সিদ্ধান্ত। কি হয়? তাহলে আমরা শিরিক মুক্ত ঈমান বলেন, কি কি বলছি বলেন? কি মুক্ত ঈমান বলেন? শিরিক মুক্ত ঈমান। সারা দুনিয়ার সব বাবাগুলো একসাথে মিলাইলে, সারা দুনিয়ার সব বাবাগুলো একসাথে মিলাইলে কালকে সূর্য পশ্চিম দিক থেকে উঠাতে পারবে?
সূর্য পশ্চিম পূব দিকে উঠাবার দায়িত্ব কার? এটা হলো আমার বক্তব্য। লা ইয়ামলিকুনা লাকুম নাফআন ওয়ালা দাররা ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা ওয়ালা হায়াতা ওয়ালা মাউতা ওয়ালা নুশুরা। কেউ কিছু পারে না, করনে ওয়ালা জাত শুধুই আল্লাহ। শুধুই কি বলেন? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে তাওহীদ খালিস নসিব করেন। এজন্য নিয়ত করেন প্রতিদিন কমপক্ষে একশো বার এই কালেমাটা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আ এটা এমন এক কালিমা যেটা তাওহীদের কলা কমা করে দেয়, শিরিকের কলা ক্ষমা করে দেয়, শিরিককে মূল উৎপাটন করে দেয়। এটা যেন তাওহীদের সর্বশ্রেষ্ঠ কালিমা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুমা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা, খায়রুমা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি।